মঙ্গলবার পুরুলিয়া জেলার পাড়া থানার অন্তর্গত গুড়গুড়িয়া মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে একটি বিশাল জনসভা করলেন। এই জনসভায় চোখে পড়ার মতো কর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিনের সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু, মন্ত্রী মলয় ঘটক সহ পুরুলিয়া তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট সৌমেন বেলথরিয়া, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের সমস্ত জেলা নেতৃত্ববৃন্দ। আগামী 25শে মে এই লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর সেই নির্বাচন তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করার জন্য সমস্ত মানুষকে অনুরোধ জানান মুখ্যমন্ত্রী। এই লোকসভা কেন্দ্রটি বিজেপির দখলে ছিল 5 বছর, তাই পাখির চোখ করে এই লোকসভা নির্বাচনের বিজেপির প্রার্থীকে হারিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতোকে জয়লাভ করানোই একমাত্র লক্ষ্য তৃণমূল কংগ্রেসের।
আপনি বিদেশি হয়ে গেলেন। আর একটা আইন নিয়ে এসছে, Uniform Civil Code, Indian Penal Code উঠে গেছে। কি যে করেছে ভগবান জানে। ইউনিফর্ম সিভিল কোড মানে কারো হিন্দুরও থাকবে না, মুসলমানেরও থাকবে না, জয় জোহারেরও থাকবে না, ট্রাইবেলদেরও থাকবে না। এটা মাথায় রেখে দেবেন। দেশে কেউ থাকবে না, উনি একা থাকবেন, উনি একা থাকবেন আর একা থেকে মিথ্যে ভাষণ দেবে। गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है, पुरुलिया में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है। দেখুন, 100 দিনের টাকা দেয়নি। ছাত্র যুব খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, পুরুলিয়া আরো এগিয়ে যাবে। পুরুলিয়া কারো কাছে মাথা নত করবে না। আমার জঙ্গল মহল জঙ্গল সুন্দরী মনে রাখবেন। 72,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট রঘুনাথপুরে করে দিয়েছি। শুধু তাই নয়, আবার মনে রাখবেন, ডানকুনি থেকে রঘুনাথপুর ইন্ডাস্ট্রিয়াল করিডর হচ্ছে, শুধু শিল্প আর শুধু শিল্প। ওখানেও প্রায় 1.5 লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। বিনা পয়সায় রেশন পান। আর মোদিবাবু মিথ্যে কথা বলে, বলে আমি রেশন দিচ্ছি। কোথার থেকে দিচ্ছ? টাকাটা কোথায়? আমি চ্যালেঞ্জ করে দাঁড়িয়ে বলে গেলাম, যখন মানুষের কাছে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, ওই লুকিয়ে চুরিয়ে বিজ্ঞাপন দিয়ে অশ্বত্থামা হত ইতি গজ, প্রকাশকের নাম নেই, প্রচারকের নাম নেই, পার্টি অফিস দিয়ে ছেড়ে দিয়েছে, যার কোনো মূল্য নেই।
ওগুলো তো আগামী দিন হবে, ধামসা মাদল হবে, জবাব ধামসা মাদলে হবে। ধরে কেন্দ্র এক পয়সা দেয়নি, তার মানে 2 বছরের 9,000 কোটি, 9,000 কোটি, 18,000 কোটি টাকা আমরা দিয়েছি, প্লাস আরও 12,000 কোটি টাকা আমরা দিয়েছি। অর্থাৎ সম্পূর্ণ রেশন বিনা পয়সায় আমরা দিই, আমরা দেব এবং আমরা দিয়ে যাব।